যে মাগুরা একটা অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা এবং এই যে আমরা আজকে এখানে এখানে দাঁড়িয়ে আছি এর নব্বই ভাগ হচ্ছে মুসলিম দশ ভাগ হিন্দু এখানে বসবাস কিন্তু এমন সম্প্রীতি যে জীবনে কারোর সাথে কারোর মুখ কালাকালেও হয়নি আল্লাহর রহমতে এবং দেখেন এই রজনী এই ছেলেটা বাবা মাও মারা গেছেও ওর আত্মীয় স্বজনরা আছে তারা সবাই ওর প্রতি সহানুভূতিশীল কিন্তু কারোর এমন ক্ষমতা নেই যে ওর জন্য কিছু করে দেবে তাই আমাদের স্থানীয় মুসলিম ভাইয়েরা তার সাহায্যে এগিয়ে এসছে আমিও তাদের সাথে আছি আমরা চাই এই আসন্ন পূজার আগেই আমাদের রজনীর ঘরটা তৈরি হয়ে যায় এবং সেই জন্য আঠাশ তারিখ পূজা তো আজকে বিষ এখনো আট দিন আছে তো আশা করি এর মধ্যে অনেকখানি ব্যবস্থা হয়ে যাবে আমরা সময় মানুষের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান খালেদা জিয়া এবং তারেক রহমান এই তিনটা নামকে আপনারা বিচ্ছিন্ন করতে পারবেন না কারণ এই তিনটা নামই বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের জাতীয় আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেই আজকে আমাদের মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিনে নেই কিন্তু তাদের সুযোগ্য পুত্র হাজার হাজার কিলোমিটার দূরে বসে যেভাবে বাংলাদেশকে নতুন বাংলাদেশের রূপ দেওয়ার পরিকল্পনা করে এগিয়ে চলছেন তাকে আজকে তার নির্দেশে তার নির্দেশনা অনুযায়ী যদি আমরা তাকে সাহায্য না করি তাহলে বাংলাদেশের মানুষের মধ্যে যে ধারণা ইতিপূর্বে ছিল শহীদ যে এবং খালেদা জিয়া সেই ধারণা থেকে ব্যস্ত ঘটবে তাই আমরা মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান জেস নেত্রী বেগম খালেদা এবং তারেক রহমান এই তিনটা নামই বাংলাদেশের জাতীয়ক্ষের প্রতি সেইভাবেই এদেশের মানুষ আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নেতৃত্ব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার নির্দেশনা অনুযায়ী এদেশের মানুষ সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা মানুষের জন মানব কল্যাণের যে কর্মসূচি যেগুলো ইতিমধ্যে হাতে নেওয়া হয়েছে একত্রিত দফা কর্মসূচি রাষ্ট্র কাঠামোর এই সমস্ত কর্মসূচি বাস্তবায়নে আমাদের দেশের সকল মানুষ এর সাথে অংশীজন হবে এই আশাবাদ আমি ব্যক্ত করি এবং আপনাদের সবাইকে এই রজনীর মতো অসহায় দুস্থলোকের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে জানাই সবাইকে ধন্যবাদ